পুকুর ভরাট না, আমি বলছি 350 পুকুর ভরাট হয়েছে এখানে। 3.50, 350 পুকুর এখানে ভরাট হচ্ছে। 35টা তো অফিসিয়ালি আমার কাছে ডকুমেন্ট আছে। আমি বিধায়ককে বলেছি জিরো আওয়ারে বিধানসভা তুলতে, কোনো উত্তর পাবো না। মমতা ব্যানার্জি কোনো উত্তর দেবে না, মমতা ব্যানার্জি কোনো প্রশ্নের উত্তর দেন না, উনি আসেন না।
আপনি যখন চেয়ারম্যান ছিলেন তখন বিএলআর এরকম চেঞ্জ হয়েছিল পরপর?
সে আমার তো মনেই নেই কোনো বিএলআরও চেঞ্জ হয়ে, 3 বছর 4 বছর হয়তো কেউ চেঞ্জ হয়েছে, কিন্তু বিএলআরও অত বড়, আপনি দেখবেন সব থেকে বেশি এফআইআর করে এখনও আমাকে সাক্ষী দিতে যেতে হয় এই পুকুর ভরাট নিয়ে। আমি পুকুর যারা কোনোদিন ভরাট করেছে আমি উপড়ে দিয়েছি, উপড়ে দিয়েছি, ফাইন নিয়েছি, তাদেরকে জেলে ঢুকিয়েছি, বহু কেস আছে, এফআইআর করা আছে। জগদ্দল থানা, ভাটপাড়া থানা আপনি চেক করবেন। আমি নিজে এফআইআর করতাম, দেখতাম কোনো লোক এফআইআর ভয় করবে না, আমি নিজে করতাম।
ভাইস চেয়ারম্যান বলছে।